Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বাংলা ভাষা শিক্ষণে বিভিন্ন স্তর এবং দক্ষতা বিকাশ, যেটা তোমাদের ডিএলএড বইয়ের বাংলা যে প্রথম ভাগ সেখানে ফার্স্ট ইয়ার বইতে আছে। এটা তোমাদের ইন্টারভিউ, প্রাইমারি ইনটেট এবং primary interview ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? আজ শুরু করা যাক। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার আগে বলে দিই, যারা আমাদের ইন্টারভিউর জন্য পিডিএফটা নিতে চাও, যে আমরা পুরো একটা পিডিএফ করেছি তোমাদের জন্য, পুরো দেখো একবারে একশোটার মতো পিডিএফ আছে, সেখানে তোমরা সব কিছু পেয়ে যাবে। তোমাদের আপকামিং আগে যে গতবারে যে সকল কোশ্চেনগুলো জিজ্ঞেস করেছি ইন্টারভিউতে, তার একটা করে তোমরা সবগুলো অ্যান্সার পেয়ে যাবে। এখানে প্রথম পিডিএফ আছে দেখো, আপনার সঙ্গে নিজের সঙ্গে বলুন থেকে শুরু করে পিডিএফ দুই এবং পিডিএফ ফোর, ভারতের শিক্ষা কমিশন থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গের সরকারের বিভিন্ন প্রকল্প, তারপর পেয়ে যাবে five unit model, micro teaching, তোমরা সব ডিটেলসে পেয়ে যেগুলো তোমার বিগত সালে বিষয়ের ইন্টারভিউতে জিজ্ঞেস করেছে যে টাইপের কোশ্চেন তাকে বেস করে আমাদের তৈরি করা হয়েছে এটা। তারপর টিচিং টিএলএম কি, মিড ডে মিল কি, এখান থেকে সবই পেয়ে যাবে। তারপরে এনইপি এনইপি টোয়েন্টি টোয়েন্টি, তারপরে সর্বশিক্ষা অভিযান, ভারতের বিভিন্ন শিক্ষা সংস্থা, যেগুলো তোমাদের প্যাডাগোগি বা এডুকেশন দিক থেকে কোশ্চেন সেগুলো সব পাবে। তাছাড়া তোকে ভারতের সংবিধান সরকার ধারা এবং প্রাইমারি, এইভাবে আমরা পুরো পিকক মডেল আছে, এখানে তোমার পিকক মডেলটা পেয়ে যাবে। তার বইয়ের অলঙ্কার, তৃতীয় শ্রেণীর পাঠ্য বই, এছাড়াও যে সমস্ত বইগুলো আছে, তারপরে পরিস্থিতিভিত্তিক কোশ্চেন অ্যান্সার, এগুলো পুরো তোমরা দশটা আছে। তারপরে টোটাল আমরা এগারোটা করে নিয়েছি। তারপর দেখো bangla pedagogy, তারপরে ম্যাথের পেডাগোগি, যেসব কোশ্চেন যারা ম্যাথে আছো এবং তোমার যে জেলা থেকে আছো সেই জেলার জিকে, ডিস্ট্রিক্ট থেকে যেটা আছো, তারপর ভারত সম্পর্কে জিকে, সমস্ত কিছু পেয়ে যাবে। তারপর দেখো গণিতের জিকে, তারপরে সহজ, বিশেষ করে সহজ পাঠ বই, সহজ পাঠ ওয়ান টু থ্রি তিনটা পার্টে ভাগ করা আছে, এটা তোমরা সব পেয়ে যাবে। তারপর ব্রতচারী, এছাড়া এক্সট্রা কিছু ক্লাস, ব্রতচারী মূল্যায়ন এবং ডেমো ক্লাস নটি এই মুহূর্তে আছে, আরও ছটা দেওয়া হবে, পনেরোটা ডেমো ক্লাস পাবে তোমরা, মাত্র একশো টাকা পে করে সমগ্র একটা পিডিএফ পেয়ে যাবে। তারপর দেখো এখানে মেন মেন আছে প্রাক প্রাথমিক বই, মজারু, কুটুম কুটুম কাটাম, তা আমাদের তৃতীয় পরিবেশ তৃতীয় শ্রেণী। এছাড়াও আমরা ক্লাস ফোর, ক্লাস ফাইভও আমাদের পরিবেশগুলো করাবো, সেগুলো পিডিএফ তোমাদের আমি গ্রুপে শেয়ার করে দেবো। যারা নিতে চাও এই ক্লাসে এই একটা পে করে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং তোমরা একবার পে করলে ইন্টারভিউর আগে পর্যন্ত সমস্ত পিডিএফগুলো পেতে থাকবে এবং তোমাদের ক্লাসগুলো ফ্রিতে পাবে, ঠিক আছে? শুরু করা যায়। আজকে যে আমরা ডিএলএড ক্লাসটা করেছি, এই ক্লাসটা এগুলো তোমাদের যদি যারা নিচ্ছ তারা গ্রুপ থেকে টপিক ওয়াইজ পেয়ে যাবে, ঠিক আছে? তা শুরু করা যাক। প্রথম ক্লাস, প্রথম কি আছে দেখো, এখানে তো খুবই ইম্পর্টেন্ট টপিক এটা তোমাদের। কি বলছে, বাংলা ভাষা শিক্ষণের বিভিন্ন স্তর এবং দক্ষতা বিকাশ। তোকে আমি পুরোটা থিওরি পড়াবো না, কেন অনেক পেজ আছে, আমি যেগুলো মেন মেন ইম্পর্টেন্ট সেগুলো তোমাকে বলে দিচ্ছি, এবং তোমরা যদি নিজে ডিটেলসে পড়তে চাও সেটা আমি তোমাদের গ্রুপে ওখানে সেন্ড করে দেবো, যারা পেড কোর্সে আছো তারা পরে সংগ্রহ করে নেবে।
ঠিক আছে, প্রথম হচ্ছে ভাষা দক্ষতার ধারণা, কনসেপ্ট অফ ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি। দক্ষতা স্কিল শব্দটি অর্থ বোঝায় অক্সফোর্ড ডিকশনারিতে উল্লেখ আছে। অ্যাবিলিটি বা proficiency in execution of performance, execution of performance, যার অর্থ হলো কোনো সম্পাদনের জন্য প্রয়োজনীয় কুশলতা বা সমর্থ অর্জন। ঠিক আছে, এখানে আর কিছু দরকার না, এটা না করলেও চলবে, কিন্তু এখানে প্রথমে মেনলি পড়তে হবে যে ভাষা ব্যবহার বা ভাষা শিক্ষার জন্য চারটি দক্ষতার বিশেষ প্রয়োজন। এটা মেনলি যে কয়টি যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে ভাষা শিক্ষার জন্য কয়টি দক্ষতা প্রয়োজন, তাহলে চারটি দক্ষতা প্রয়োজন। সেগুলো কি কি? শ্রবণ দক্ষতা, লিসেনিং, কথন স্পিকিং, তিনে আছে পঠন রিডিং, চার আছে রাইটিং। এই যে চারটা দক্ষতা এগুলো খুবই তোমাদের মনে রাখবে। তাহলে কি প্রথমে এল আছে, L S R W, L S R W যেটা আছে এটা তোমার ভালো করে মনে রাখবে। যেটা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল, কোনো যদি কোনো কাউকে যদি কোনো শিশুকে বা কোনো একটা অজানা নতুন ভাষা শিখতে চাও তাহলে এই স্টেপটা অনুসরণ করতে হবে। প্রথমে তাকে শোনাতে হবে, তারপর সেইটা কথা বলতে হবে, তারপর রিডিং করতে হবে, তারপরে রাইটিং করতে হবে, স্টেপ বাই স্টেপ। এটা কোনো এল এস আর ডব্লিউ, এটা পুরো ফর্মুলা, ঠিক আছে, মনে রাখবে। তারপরে এগুলো থেকে আর কিছু করার দরকার নেই, শুধু এটা একটু মনে রাখবে। তারপর একটু ভালো করে মনে রাখবে যে মাতৃভাষা পঠন পঠন পাঠনের দুটি ভূমিকা আছে, রিসেপটিভ ফাংশন গ্রহণধর্মিতা এবং এক্সপ্রেসিভ ফাংশন প্রকাশধর্মিতা। দেখো আমরা যে ভাষা বলি দু টাইপের আমরা করি, একটা আমরা গ্রহণ করি মানে যখন আমরা কোনো কিছু শুনি সেটা গ্রহণ করা হচ্ছে, আবার কোনো কিছু বলি সেটা প্রকাশ করা হচ্ছে, এই দুটো ভাগে ভাগ করা যায়। বলছে ভাষার দক্ষতার প্রকারভেদ, এটা একটু ভালো করে মনে রাখবে। ভাষা গ্রহণধর্মী ভাষা দক্ষতা এবং প্রকাশধর্মী দক্ষতা। গ্রহণধর্মী দক্ষতা কি বলছে? শ্রবণ আর পঠন, আর প্রকাশধর্মী কথন আর লিখন। তো গ্রহণধর্মী দক্ষতা আমরা যদি শুধু কানে শুনলে কি আমরা গ্রহণ করতে পারি? যখন আমরা পড়ি তখন কি আমরা কোনো তার কোনো তার মিনিং বা অর্থ আমরা বুঝতে পারি না? তা সেটাও বুঝতে পারি, তাহলে কি গ্রহণ, সেটাও একটা গ্রহণ করা। কোনো একটা গল্প পড়ছো তুমি, একটা কোনো কারো কাছে গল্প শুনছো এবং গল্প পড়ছো, দুটাই তুমি গ্রহণ করছো, তুমি তার সঙ্গে অর্থ বুঝছো, তার মানে কি বুঝতে পারছো, এটা গ্রহণধর্মী। আর প্রকাশধর্মী তুমি কথা বলে তোমার বক্তব্য প্রকাশ করছো, আবার লিখেও তুমি সেটা প্রকাশ করছো, তার মানে কি এটা প্রকাশধর্মী ভাষা দক্ষতা। এই দুটো মনে রাখবে। আর এগুলো অত দক্ষতা দরকার নেই, তোমার শ্রবণ দক্ষতা এগুলো কি এত ইম্পর্টেন্ট নয়, যেগুলো যে তোমার পড়াচ্ছি করাবো সেগুলো একটু ভালো করে মনে রাখবে। কথন দক্ষতা আছে এগুলো জানো, তোমার রিডিং বাড়বে, ঠিক আছে, ইন্টারভিউ জন্য এগুলো তো ইম্পর্টেন্ট নয়। যেগুলো আমি দাগ দিয়েছি দেখো এখানে একটু ইম্পর্টেন্ট যে লিখন দক্ষতা একটু ইম্পর্টেন্ট স্টেপগুলো। এখানে দেখো লেখিকা লিখন প্রক্রিয়া একটি সচেতন চিন্তা প্রক্রিয়া প্রক্রিয়া হিসাবে চিহ্নিত করেছেন, যা বিভিন্ন কার্যাবলীর সঙ্গে যুক্ত। যেমন কি সেটিং the goals, তুমি লিখতে গেলে তোমাকে হট করে তুমি লিখতে পারবে না, তোমাকে তুমি লেখো, তুমি কি লিখবে, তোমাকে একটা গোলস ঠিক করতে হবে, তার জন্য তোমাকে একটা চিন্তা ভাবনা নিতে হবে। এই যে বলছে রাইটিং প্রক্রিয়ার স্টেপগুলো আছে এগুলো মনে রাখবে। লক্ষ্যবস্তু স্থির করা প্রথমে, তার ধারণা রূপায়ণ, জেনারেটিং আইডিয়া, অর্গানাইজ ইনফরমেশন, তথ্যের বিন্যাস, সিলেকশন অফ অ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ, যথার্থ ভাষা নির্বাচন। দেখো এইগুলো হচ্ছে তোমার যে লেখার ক্ষেত্রে বিভিন্ন যে স্টেপগুলো বা লেখার ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলো, এগুলো উপাদান দরকার। এগুলো মেকিং the draft, লেখার খসড়া তৈরি, রিডিং অ্যান্ড রিভিউ, পাঠনতা পুনর্নির্বাচন, পুনর্বিচার এবং রিভিজিং অ্যান্ড the editing, পরিমার্জন ও সম্পাদন, এটা ভালো করে একটা স্টেপ, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ রিডিং এর ক্ষেত্রে, তো রাইটিং এর ক্ষেত্রে এই স্টেপগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। এখানে আর কিছু নয়, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখাচ্ছি তোমাদের। বলছে এইবার তোমাদের আবার আছে দেখো পঠন দক্ষতা, রিডিংটা এটা ভালো করে পড়বে। রিডিং এর দক্ষতা কি আছে, পঠন দক্ষতা কৌশল, এখানে আছে তোমার এই যে পঠন ধাপ, এটা খুব ইম্পর্টেন্ট। বলছে শব্দ পরিচিতি, ওয়ার্ড রিকগনাইজ, শব্দের ব্যাখ্যা, ওয়ার্ড ইন্টারপ্রিটেশন, বিভিন্ন অংশ বা শব্দ দ্বারা সমগ্র অংশ পাঠ্য পঠন এবং বিশ্লেষণ করা। তাহলে কি আমরা সে রাইটিং এর ধাপগুলো পড়েছিলাম, এটা পঠনের ধাপগুলো, আমার স্টেপগুলো পঠন করতে গেলে এগুলো তোমাকে জানতে হবে। বিভাজন বা উপাদান দল বা গ্রুপিং এবং সারবস্তু বুঝে নেওয়া ক্ষমতা, স্কিমিং, এটা ভালো করে মনে। তাহলে এই যে স্টেপগুলো আছে আর রাইটিং এর যে স্টেপটা ছিল সেটা একটু ভালো করে পড়বে, বাকি আর কিছু এখানে করার দরকার নেই, যেগুলো করা আছে সেগুলো একটু ভালো করে কি করবে। তারপর আছে দেখো পাঠের প্রকার, প্রচুর ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বেশি ভাইটাল টপিক এখানে। যখন পাঠের দু ভাগে ভাগ হয়ে যায় বিভিন্ন, যে দুটো দেখে, একটা হচ্ছে সবর পাঠ আর একটা হচ্ছে নীরব পাঠ। তোমরা জানো সবর পাঠ মানে জোরে জোরে পড়া, আর নীরব পাঠ কি মনে মনে পড়া, এটাই মেন কথা। জিজ্ঞেস করতে পাঠের সবর পাঠ কি, নীরব পাঠ কি, এটা তোমরা ভালো করে মনে রাখবে। তাছাড়া আর কিছু পাঠ আছে, সবর পাঠের সুবিধা, সবর পাঠে কয়টা সুবিধা মনে রাখবে। সবর পাঠে বর্ণ শব্দের সঠিক উচ্চারণ করতে সাহায্য করে, এটা এক প্রকার আছে। আর একটা মনে রাখবে যে ছাত্ররা প্রাথমিক স্তরে থেকে সঠিক উচ্চারণের দক্ষ হতে পারবে। যদি এই জন্য তোমরা দেখো না ছোট ক্লাসে বাচ্চাদের জোরে জোরে পড়ানো হয়, কারণ জোরে জোরে পড়লে কি তার ভাষা দক্ষতা বাড়বে। আবার দেখো নীরব পাঠে কয়টা দেখো, সবার সবার পাঠে অসুবিধা কয়টা দেখো, সবার পাঠের জন্য বেশি সময়ের প্রয়োজন, সবার পাঠে অতিরিক্ত শ্রম ব্যয়িত হয়, ফলে শারীরিক অবসাদ আছে। তার মানে কিছু কিছু বৈশিষ্ট্য পড়ে থাকবে, ঠিক আছে। এবার নীরব পাঠে কিছু দেখো উপযোগিতা, ভাষা শিক্ষার ক্ষেত্রে সবার পাঠের ভূমিকা থাকলেও জীবনে বহু বিস্তৃত ক্ষেত্রে নীরব পাঠের বেশি প্রয়োগ। নীরব পাঠে কিছু উপযোগিতা আছে। আমাদের নীরব পাঠে যখন তুমি মনে মনে পড়ছো, কথা না বলে অনুভব করছো, নীরব পাঠে পাঠ মননশীলতা উপযোগী, ঠিক আছে। মাধ্যমিক স্তরে থেকে নীরব পাঠ শিক্ষা দিতে হবে, মাধ্যমিক স্তরে যখন নাইন টেন উঠবে সেখান থেকে নীরব পাঠটা প্রয়োজন। অল্প সময়ে অনেক বেশি শব্দ পড়া যায়, নীরব পাঠে এগুলো সুবিধা। মনোযোগ বা একাগ্রতা প্রয়োজন। মনে তুমি দেখো সবার পাঠে তুমি জোরে জোরে পড়ছো, আশেপাশে যে তোমার কোলাহল হলো তুমি সেটা বুঝতে পারবে না, কি নীরব পাঠে আশেপাশে কোনো কোলাহল হলে কোনো সেগুলো তুমি তোমাকে রিফেক্ট করবে তোমার পড়ার ক্ষেত্রে, ঠিক আছে, ডিস্টার্ব করবে সেটাই। এবার দেখো কিছু আর কিছু পাঠ আছে, তাহলে আমরা দুটো পড়া, সবার পাঠ নীরব পাঠ পড়লাম। তার সমত পাঠ কি, সমত কালেকটিভ রিডিং, মানে এককভাবে সবার পাঠ ছাড়াও সমত সবার পাঠও হয়, মানে সমত পাঠ যখন একসঙ্গে দলে পড়া, ঠিক আছে। বিশেষ করে প্রাথমিক স্তরের সমমত পাঠ, বিশেষ করে যে কিছুদিন পূর্বে প্রাথমিক বিদ্যালয়তে সমমতভাবে ছাত্রীদের নামতা মুখস্থ, তাহলে এটা জিজ্ঞাসা করতে বলে বলতো নামতা মুখস্থ করা একটা কি পাঠ, সমবেত পাঠ, একসঙ্গে সবাই মিলে, ঠিক আছে। তো পদ্ধতির দিক থেকে পাঠকে দুই ভাগ করে, তেমনি পাঠের উদ্দেশ্য দিক থেকে আবার পাঠকে তিন ভাগেও ভাগ করা যায়। তো আবার ধারণা পাঠ, চর্বণা পাঠ এবং সাধনা পাঠ, এটাও ভালো করে মনে রাখবে, তিন প্রকার। তারা এখানে সমত পাঠ বলে। তাছাড়াও তো পাঠকে তিন ভাগে ভাগ করা যায়, ধারণা পাঠ মানে কম্প্রিহেনশন স্টাডি, চর্বণা পাঠ ক্রিটিক্যাল স্টাডি, সাধনা পাঠ অ্যাপ্রিসিয়েশন অ্যাপ্রিসিয়েশন স্টাডি। বলছে ধারণা পাঠ কি বলছে, কম্প্রিহেনশন স্টাডি কি বলেছে, কোনো বিষয়বস্তু সম্পর্কে ধারণা পেতে গেলে যে পাঠের প্রয়োজন তার তাকে ধারণা পাঠ। তুমি একটা কোনো ধারণা পেতে চাও, একটা ওভারভিউ ধারণা পেতে চাও, তুমি খবর কাগজ পড়ছো, সেটা তুমি মুখস্থ করছো, ধারণা পাওয়ার জন্য সেটা ধারণা পাঠ বলে, ঠিক আছে। দেখা যাবে যে সাময়িক পত্রিকা শুধু কাকে বলে এবং তার উদাহরণটা ভালো মনে হয়, যেমন সমাগত পাঠ কি, আমার হচ্ছে নামটা মুখস্থ করা, এটা একটা সমাগত পাঠ। তারপর ধারণা পাঠ যেমন কি সাময়িক পত্রিকা পঠন করা, সংবাদপত্র পাঠ করা, এটা সমাগত পাঠ, ধারণা পাঠ। এবার চর্বণা পাঠ কি, চর্বণা কথা আমাদের চিবে চিবে ক্রিটিক্যাল স্টাডি, যখন কোনো কঠিন প্রবন্ধ বা বিষয়বস্তুকে বিচার বিশ্লেষণ করে তার অন্তর্নিহিত অর্থ বোঝা যায়, এই ধরনের পাঠকে চর্বণা পাঠ বলে। যেমন কি রবীন্দ্রনাথ বা বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ চর্বণা পাঠের উপযোগী। চর্বণা তুমি তাকে বারবার পড়ছো, বারবার তার যে মানে যে অর্থ তুমি পড়তেছো, কিন্তু তার অর্থটা বোঝার জন্য পড়াশোনা করা, স্টাডিটা করা, তাহলে হচ্ছে চর্বণা পাঠ বা ক্রিটিক্যাল স্টাডি। উদাহরণ পড়বে বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথের বা বঙ্কিমচন্দ্রের প্রবন্ধগুলি অনুশীলন করা। সাধনা পাঠ কি, অ্যাপ্রিসিয়েশন কি, কাব্য কবিতা বিষয়বস্তু চেয়ে কবির অনুভূতির উচ্ছ্বাস উচ্ছ্বাস বেশি ধরা পড়ে, কবিতার রস বিশ্লেষণ রসাসাধনই বড় কথা, রস সাধনে বলতে বোঝায় কবির গভীর অনুভূতি, ঠিক আছে, উপলব্ধি বিশিষ্ট শব্দ প্রয়োগের, মানে সেখানে যে কবি যে এটা লিখেছে, কিন্তু কবির যে লেখার তার যে মনোভাব, কবির যে মনোভাব একটা লিখেছে, কিন্তু কবির তোমার আমাকে শরৎচন্দ্রের গ্রাম পল্লী সমাজে তার একটা গ্রাম বাংলায় লেখা তিনি বেশি অনেকটাই দিতে গুরুত্ব দিতেন, তাহলে আমার গ্রাম বাংলার প্রতি তার ভালোবাসা প্রেম সেটা তার এখানে ফুটে ওঠে। এখানে হচ্ছে বলে এখানে কবির আবহাওয়িক সৃষ্টি করে এবং অনুপম ভাব সৌন্দর্য জগতে বিচার বিশ্লেষণ সেটি এখানে ফুটে তোলে। তাহলে এখানে তার সাধনা পাঠে এটা ভালো করে মনে হয় প্রতিটা কাকে বলে এবং তার উদাহরণটা একটু। তারপর দেখো সুসংগত বা পুঙ্খানুপুঙ্খ পাঠ বা ব্যাপক বা বিস্তৃত পাঠ কাকে বলে। সুসংগত পুঙ্খানুপুঙ্খ মানে তুমি দেখো একটা জিনিস নিখুঁতভাবে পড়তেছো, ঠিক আছে, পুঙ্খানুপুঙ্খ পড়তেছো। কাব্য সাহিত্যিক এমন কতগুলি অংশ যেগুলি মনোযোগ সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে বিচার যুক্তি যোগে না পড়লে বিষয়বস্তু অধিগম্য হয় না, তা পাঠ সাহিত্যের আস্বাদন থেকে বঞ্চিত হয়, একে সুসংগত পাঠ বলে। মানে তুমি তাকে একটা কিছু কবিতা এবং সাহিত্য আছে যেগুলো তোমাকে খুবই মনোযোগ খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, তার মানেটা তুমি বুঝতে হবে। তার যে একটা বানান যদি তুমি ঠিক না বলতে পারো, মানে এক বুঝো, তাহলে তুমি তার মিনিংটা ঠিকঠাক কবিতার যে আসল যে রহস্য সেটা তুমি বুঝতে পারবে না। তা হচ্ছে এটা তোমার সুসংগত পাঠ। তা ব্যাপক বা বিস্তৃত পাঠ বলছে কোনো বিষয়বস্তুকে মোটামুটি দুই একবার পড়ে রস সাধনের সঙ্গে বিষয়বস্তু ও আত্মীয়কৃত হয় তাকেই বিস্তৃত পাঠ বলে। মানে তোমার দুই একবার তুমি পড়িল দিয়ে পড়েই তুমি তার একটা বিষয়বস্তু বুঝে গেলে বুঝে গেলে তাহলে ব্যাপক পাঠ বা বিস্তৃত পাঠ বলে। যেমন কোনো গল্প উপন্যাস পড়ে কাহিনী সম্পর্কে অবহিত হওয়া, ঠিক আছে। তাছাড়া অনুরূপ বা সম্পূরক পাঠ কি বলছে, সাপ্লিমেন্টারি রিডিং।
কোনো বিষয়বস্তু সম্পর্কে গভীর গভীরভাবে জানার জন্য শিক্ষার্থী পাঠ্যপুস্তক ছাড়াও অন্যান্য অনুরূপ গ্রন্থের সাহায্য নিতে পারে হয়। এইসব গ্রন্থগুলি খুব সাবধানে বুদ্ধিমত্তার সঙ্গে নির্বাচন করতে হয়। এইসব গ্রন্থগুলি খুব সহজে সরল ভাষায় লেখা দরকার এবং সেগুলি যেন বিষয়বস্তু খুব সহজ ভাষায় পরিবেশন করা হয়। এইসব গ্রন্থ ছাড়া জ্ঞান বৃদ্ধি যথেষ্ট সহায়ক। মানে তুমি একটা কোনো জিনিস পড়ছো, ধরো তুমি একটা কিছু যে পড়ছো তার সহায়ক হিসেবে অন্য একটা জিনিস পড়ছো, ঠিক আছে। ধরো তুমি বাংলাতে পড়ছো যে বা কিছু ওখানে পরিবেশ দূষণ কাকে বলে, তুমি একটা বইতে পড়ছো যে জল দূষণ কি বা কোনো কিছু পড়ছো, সেটার সঙ্গে তুমি চার আর দুটো বইতে ওই ওই যে টপিকটা সম্পর্কে কি লেখা আছে সেখান থেকে তুমি এই হয়তো বইটা বুঝতে পারছো না, অন্যান্য বই থেকে বুঝে সেখান থেকে তার বিষয়বস্তুটা উপলব্ধি করলে। সমধর্মী বা সমান্তরাল পাঠ কি? সাধারণত পাঠ্যপুস্তক গণ্ডি সুনির্দিষ্ট পৃষ্ঠ পৃষ্ঠা সীমিত ও কোনো কোনো ক্ষেত্রে বিষয়বস্তু ব্যাখ্যা নয়। এর ফলে শিক্ষার্থী কৌতূহল একটি গ্রন্থের মধ্যে মিটে না মিটতে পারে না। সমধর্মী এই ধরনের পাঠ কয়েকটি বই বা বিষয়বস্তু পড়ে সে সম্পর্কে সমগ্র ধারণা লাভ। মানে একই রকম তার সমধর্মী অনু সমধর্মী মানে সমধর্মিতা অনুরূপ মানে একই রকম, মানে একই রকম যে এই পাঠটা পড়ছে অন্যরকম একটা বই নিয়ে সেটা তাকে সেই টপিকটা অন্য একটা বই থেকে নিয়ে সেটাকেও পড়া। যেমন কি নবম দশম শ্রেণীতে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত দিন দিনদান পড়াতে গেলে সমধর্মী ভাবযুক্ত কবিতা হিসেবে আমরা কবিগুরু দেবতা দেবতার বিদার বা ধুলা মন্দির কবিতা উল্লেখ করতে পারি। ঠিক আছে, এটা ভালো এটা পড়ে নেবে। তাহলে তাহলে আমরা পড়ে নিলাম যে কতগুলো পার্ট আছে, ঠিক আছে। এই পার্টগুলো ভালো করে মনে, এগুলো ইন্টারভিউতে খুবই গুরুত্বপূর্ণ। এবার লক্ষ্য করছে আদর্শ পাঠের কিছু বৈশিষ্ট্য করবে, ঠিক আছে। প্রথমে নির্ভুলতা, আদর্শ পাঠের সাথে বড় বৈশিষ্ট্য নির্ভুলতা, গতি, উপলব্ধি এবং অভিব্যক্তি, এই চারটা বৈশিষ্ট্য জিজ্ঞাসা করতে বলতো আদর্শ পাঠের বৈশিষ্ট্য কি, তোমাকে এই চারটা বৈশিষ্ট্য বলতে হবে। তাহলে ঠিক আছে, আর এখানে কিছু না। তাহলে এরপর আমরা এমসিকিউ করবো, তাহলে বুঝতে পারছি যে টপিকটা কি বলে। এখানে যে যে মেন মেন জায়গায় পড়েছে সেইগুলো পড়বে, বেশিগুলো বাদ বাকিগুলো তো তোমার কনসেপ্ট রাখার জন্য করো। ইন্টারভিউর ক্ষেত্রে তোমার প্রাইমারি টেটের ক্ষেত্রে যেগুলো দেখেছে এইগুলো থেকে তোমাকে বেশি আসবে। বিশেষ করে তোমার এখানে আসবে যে যে ভাগটা, এই ভাগটা আবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে যে পরীক্ষা পরে গহনধর্মী যে ভাষা দক্ষতার মধ্যে কোনটা গহনধর্মী কোনটা প্রকাশধর্মী দিতে পারে, ঠিক আছে, এটা ভালো করে দেখবে। দেখো তাহলে আমরা এবার এমসিকিউ করবো, এমসিকিউ করে আমরা ক্লাসটা কমপ্লিট করবো। এমসিকিউগুলো ভালো করে করে নেবে। এটা হলো আমাদের যে ক্লাসটা হচ্ছে চার তিন নম্বর টপিক, পুরোটা আমরা শেষ করবো। বাংলা বই, ইভিএস এবং ইংলিশ, এই তিনটা পেডাগি কমপ্লিট করবো, যাতে তোমাদের ইন্টারভিউ আগে পর্যন্ত তোমরা পুরোটা প্রিপারেশন থাকতে পারো। তো এমসিকিউ কি বলছে ভালো করে নেবে। এমসিকিউ কি প্রথমে আছে দেখো, ভাষার দক্ষতার অর্থ কি? ভাষার দক্ষতা অর্থ কি? কতে আছে শ্রবণ দক্ষতা বিকাশ সাধন, খতে আছে কথন দক্ষতা বিকাশ সাধন, গয়ে আছে লিখন দক্ষতা বিকাশ সাধন, ঘয়ে বলছে শ্রবণ, কথন, লিখন ও পঠন দক্ষতা বিকাশ সাধন। ভাষার দক্ষতা মানে আমরা বলছেন তিনটা, এল শ্রবণ লিস্টিং, তার কথন speaking, S R W L S R W যেটা রিডিং রাইটিং। এটা ভালো করে মনে রাখবে, এইটা যে ফর্মুলা, এই ফর্মুলা সবসময় মনে রাখবে, L S R W listening, speaking, reading, writing. যদি তোমার পরীক্ষা বলে বলতো একটা শিশুকে তুমি ভাষা শেখাবে তার কোন পদ্ধতি অনুসরণ করবে, তাহলে তুমি যে স্যার আমি L S R W listening, speaking, reading, writing পদ্ধতি অনুসরণ করবো।
ঠিক আছে, দু নম্বর কোশ্চেন কি হলো? তো সঠিক অ্যান্সার হবে ঘ। দু নম্বর কোশ্চেন কি আছে? কোনো দুটি ভাষা দক্ষ ভাষাগত দক্ষতার মাধ্যমে কোন দুটি ভাষা দক্ষতার মাধ্যমে শিক্ষার্থী ভাব গ্রহণ করতে পারে? বললাম না যে ভাব গ্রহণ করা মানে গ্রহণ ধর্মী, যেটা ভাব গ্রহণ করতে কি পারো তুমি শ্রবণ ও কথনের মাধ্যমে, না শ্রবণ তো শুনবে, কথন তো বলা, কথন ও পঠনের মাধ্যমে, না এটা হবে না, পঠন লিখনের মাধ্যমে, না এটা হবে না, শ্রবণ ও পাঠের মাধ্যমে। সঠিক অ্যান্সার শ্রবণ করছো তো তুমি শুনছো এবং পাঠ করছো, তো পাঠ করো না পড়া, পড়া মানে তুমি তার একটা বিষয়বস্তু উপলব্ধি করছো, তার মানে কি তুমি ভাব গ্রহণ করছো। এই দুটো হবে সঠিক অ্যান্সার, যে ঘ শ্রবণ এবং পঠনের মাধ্যমে। প্রচুর ইম্পর্টেন্ট বললাম। তারপর আছে তিন নম্বর কোশ্চেন, কোন পাঠে শারীরিক শ্রম ও অবসাদ সৃষ্টি হয়? বলছে না শারীরিক শ্রম তুমি যখন তুমি কখন তুমি যদি মনে মনে চুপচাপ পড়ো তোমার বেশি পরিশ্রম হবে, না তুমি জোরে জোরে পড়লে তোমার বেশি পরিশ্রম হবে? জোরে জোরে পড়লে বেশি পরিশ্রম হবে, তার মানে সবর পাঠ হবে। এখানে কি বলছে? ক আছে নীরব পাঠ, খ আছে সবর পাঠ, গ আছে চর্বণ পাঠ, আর তোমার ঘ আছে সমত পাঠ। সঠিক অ্যান্সার হবে খ, যে সবর পাঠে শারীরিক শ্রম এবং অবসাদ দেখা যায়। ঠিক আছে, তারপর দেখো চার নম্বর কোশ্চেন কি বলছে? শ্রবণের প্রকৃতি কয় ধরনের হতে পারে? শ্রবণের প্রকৃতি তোমার কয় ধরনের হতে পারে? এক হচ্ছে এক ধরনের, বি খ হলো দুই ধরনের, গ হলো তিন ধরনের, ঘ হলো চার ধরনের। সঠিক অ্যান্সার হবে খ, যে দুই ধরনের। পাঁচ নম্বর কোশ্চেন কি আছে? কিসের মাধ্যমে ভাষার ধ্বনিরূপ প্রকাশ পায়? কিসের মাধ্যমে ভাষা ভাষার ধ্বনিরূপ প্রকাশ পায়? এক শোনা ও বলা, শোনা ও বোঝা, বোঝা দেখা, দেখা ও শোনা। এখানে তোমার সঠিক অ্যান্সার কি হবে? যে তোমার পাঁচের ক, শোনা ও বলা, ভাষার ধ্বনিরূপ প্রকাশ পায়। ছ নম্বর কোশ্চেন গেছে, ভাষার ব্যবহারিক নৈপুণ্যর পরিচয় কি? ভাষার ব্যবহারিক নৈপুণ্য পরিচয় কি? ভাষার ব্যবহারের দক্ষতা অর্জন, খতে আছে শোনার দক্ষতা অর্জন, গত আছে বলার দক্ষতা অর্জন, ঘতে আছে বলা ও শোনার দক্ষতা অর্জন। সঠিক অ্যান্সার হবে যে তোমার খ, ভাষার ব্যবহারিক নৈপুণ্যের পরিচয় কি? শোনার দক্ষতা অর্জন। সাত নম্বর কোশ্চেন গেছে, সঠিকভাবে শোনার জন্য কোন ইন্দ্রিয়ের ব্যবহার সবচেয়ে বেশি? সঠিকভাবে তোমার সঠিকভাবে শোনার জন্য কোন ইন্দ্রিয়ের ব্যবহার সবচেয়ে বেশি? ক চক্ষু, খ কর্ণ, গ জিহ্বা, ঘ ত্বক। এটা তো জানো সবাই, কর্ণ শুনতে গেলে কোন ইন্দ্রিয়ের সবচেয়ে বেশি কর্ণটা প্রয়োজন। আট নম্বর কোশ্চেন কি আছে দেখো, বলছে কয়টি নৈপুণ্যের উপর ভাষার ব্যবহারিক প্রয়োগ নির্ভর করে? কয়টি নৈপুণ্যের উপর? কয়তে দুটি, খতে তিনটি, গতে চারটি, ঘতে একটি। সঠিক অ্যান্সার হবে তোমার গ। আর পড়ছে না লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, সেটা সেটা বলছে এখানে চারটি। গয়া ন নম্বর কোশ্চেন কি হচ্ছে, উপযুক্ত শ্রোতার বৈশিষ্ট্য কি? উপযুক্ত শ্রোতার বৈশিষ্ট্য কি? সে শুধু শোনে, ক্ষয় আছে যে শুধু শোনে কিন্তু কোনো প্রতিক্রিয়া প্রকাশ করে না, গয়ে আছে যে শুনে ও সঠিক প্রতিক্রিয়া প্রকাশ করে, গয়ে ঘয়ে আছে যে শোনে ও যথার্থভাবে বক্তার বক্তব্য বিষয় উপলব্ধি করতে পারে। তো সঠিক অ্যান্সার হবে ঘ, ঠিক আছে, শ্রোতার উপযুক্ত বৈশিষ্ট্য। ঘটা যে শোনে এবং যথার্থভাবে বক্তার বক্তব্য বিষয় উপলব্ধি করতে পারে। দশ নম্বর কোশ্চেন কি বলছে? বলছে শিক্ষার্থী সঠিক উচ্চারণ করছে কিনা কোন পাঠের দ্বারা জানা যায়? খ হলো নীরব পাঠ, গয়ে আছে ক্ষয় আছে কয়ে আছে নীরব পাঠ, ক্ষয়ে সবর পাঠ, গয়ে সমত পাঠ, ঘয়ে ধারণা পাঠ। সঠিক অ্যান্সার হবে খ সবর পাঠ। তুমি জোরে জোরে পড়লে তোমার তখনই বুঝাবে উচ্চারণের সমস্যা সমস্যা আছে কিনা। এক নম্বর কোশ্চেন কি আছে? কোন দুটি ভাষাগত দক্ষতার মাধ্যমে শিক্ষার্থীর ভাব প্রকাশ করতে পারে? ভাব প্রকাশ বলেছিলাম, এক ক হলো শ্রবণ ও পাঠের পঠনের মাধ্যমে, খ হলো কথন ও লিখনের মাধ্যমে, গ আছে লিখন ও পঠনের মাধ্যমে, ঘ আছে পঠন এবং লিখনের মাধ্যমে। দেখো তুমি ভাব প্রকাশ কি করবে? তুমি তোমার মনে ভাব হয় বলে বলে করবে, না হয় লিখে করবে। তার মানে কি কথন এবং লিখনের মাধ্যমে। বলছে মাইকেল ওয়েস্টের পঠন পদ্ধতি কয়টি ধাপ? ঠিক আছে, এখানে মাইকেল ওয়েস্টের পঠন পদ্ধতি সেটা কয়টি ধাপ? বারো নম্বর যেটা আছে তোমাদের, যে কি বলছে এখানে তোমাদের কি বলছে যে কয় তিনটি ধাপ, ক্ষয় চারটি ধাপ, গয়ে পাঁচটি ধাপ, ঘয়ে ছটি ধাপ। এখন সঠিক অ্যান্সার হবে তোমার যে খ চারটি ধাপ, মাইকেল ওয়েস্টের পদ্ধতি পাঁচটি ধাপ, হ্যাঁ চারটি ধাপ সরি। তারপর কোশ্চেন দেখো, কোন পাঠে রস সাধনা বড় কথা? চর্বণা পাঠ, ধারণা পাঠ, সাধনা পাঠ, সমত পাঠ। এখন তোমার সঠিক অ্যান্সার হবে যে রস সাধনা বড় যে সাধনা পাঠে। চোদ্দ নম্বর কোশ্চেন কি আছে? ব্যবহারিক প্রয়োজনে মানুষকে প্রায় কত পরিমাণ শব্দ শিখতে হয়? ব্যবহারিক প্রয়োজনে মানুষকে প্রায় কত পরিমাণ শব্দ শিখতে হয়? এক হাজার থেকে দু হাজার, ক্ষয় দু হাজার থেকে আড়াই হাজার, গয়ে দেড় হাজার থেকে দু হাজার, ঘয়ে আড়াই হাজার থেকে তিন হাজার। তোমার সঠিক অ্যান্সার হবে ঘ আড়াই হাজার থেকে তিন হাজার। পনেরো নম্বর কোশ্চেন কি আছে? ভাব প্রকাশের প্রয়োজনে মানুষের প্রায় কত প্রকার বাক্যের ছাঁচ আয়ত্ত করতে হয়? একশো থেকে দুশো, তারপর তোমার আছে দুশো থেকে আড়াই আড়াইশো, গয়ে আছে আড়াইশো থেকে তিনশো, ঘয়ে বলছে তিনশো থেকে চারশো। এখন সঠিক অ্যান্সার হবে গ আড়াইশো থেকে তিনশো। ষোলো নম্বর কোশ্চেন কি? কোন পাঠে শিশু কিশোর কিশোর শিক্ষার্থীরা নামতা মুখস্থ করে? কোন পাঠে শিশু কিশোর শিক্ষার্থীরা নামতা মুখস্থ করে? আমরা পড়েছিলাম ক সাধনা পাঠ, খ ধারণা পাঠ, গ চর্বণা পাঠ, ঘ সমবেত পাঠ। আর সঠিক অ্যান্সার হবে সমবেত পাঠ। সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে সতেরো নম্বর মাইকেল ওয়েস্টের মতে রিডিং হলো কি? রিডিং হলো process of the seeing sound sense, process of sight loud sense, গয়ে আছে process of light sound sense, ঘয়ে আছে process of sound oral sense. এখানে মাইকেল ওয়েস্ট যেটা বলেছে তোমাদের একটা সঠিক অ্যান্সার হবে তোমাদের যে ক process of sight sound sense.
আঠারো নম্বর কোশ্চেন আছে extensive reading construct upon subject matter, language, vocabulary এবং সাউন্ড। যে আমাদের এক্সটেন্সিভ রিডিং মেনলি কিসের উপর গুরুত্ব দেয় তোমার, যে তোমার যে সাবজেক্ট ম্যাটার উপর এক্সটেন্সিভ, ঠিক আছে, এক্সটেন্সিভ তুমি নিবিড়ভাবে পড়ছো, ঠিক আছে। ইন্টেন্সিভ হলো তোমার ইন্টেন্সিভ কিসের উপর গুরুত্ব দেয়, ইন্টেন্সিভ বলছে intensive reading construct upon subject matter, language, vocabulary এবং সাউন্ড। এখানে তোমার সঠিক অ্যান্সার হবে যে ল্যাঙ্গুয়েজ, ইন্টেন্সিভ রিডিং। আদর্শ পাঠের কয়টি বৈশিষ্ট্য? তোমার আদর্শ পাশে হচ্ছে তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। সঠিক অ্যান্সার হবে খ, চারটি। এগারো নম্বর কোশ্চেন কি আছে, শিক্ষার্থীদের জন্য ভাষা শিক্ষার উপযুক্ত স্তর কোনটি? প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, সবগুলো। তোমার সঠিক অ্যান্সার হবে যে খ, প্রাথমিক। বাইশ নম্বর কোশ্চেন, মাতৃভাষা বিকাশ দক্ষতা কয়টি বিভাগ? ক দুটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। সঠিক অ্যান্সার হবে ক, যে দুটি। তারপর দেখো তেইশ নম্বর কোশ্চেন গেছে, শিশু কত বছর বয়সে কুইং করতে পারে? দু মাস, চার মাস, ছ মাস, আট মাস। সঠিক অ্যান্সার হবে যে খ, ক দু মাস, দু মাসে কুইং করতে পারে। চব্বিশ নম্বর কোশ্চেন, শিশু কত বছর বয়সে বাবলিং করতে পারে? তোমার সঠিক অ্যান্সার এখানে বাবলিং বলছে যে চার মাস, ছ মাস, আট মাস, দশ মাস। এটা মনে হবে চার মাস, ছ মাস। ক্ষয়ের সঠিক অ্যান্সার খ, ছ মাস। এটা মনে হবে কুইংটা হচ্ছে দু মাস, বাবলিংটা হলো ছ মাস। এটা পরীক্ষা বারবার জিজ্ঞাসা করে যে যে কোনো পরীক্ষা প্রাইমারিতে পড়ে যে বাবলিং কত বছর বয়সে বাবলিং শুরু করে। ভাষার প্রধান উপাদান হলো কি? বাক্য, ক্রিয়াপদ, শব্দভাণ্ডার, কোনটি নয়? যে ভাষার প্রধান উপাদান কি? যে বাক্য, ক্রিয়াপদ, শব্দভাণ্ডার, কোনটি নয়? সঠিক আসলে যে গ, শব্দভাণ্ডার। ছাব্বিশ নম্বর কোশ্চেন কি হলো, মাতৃভাষার স্তরগুলি কয়টি বিভক্ত, কয়টি ভাগে বিভক্ত? মাতৃভাষার স্তরগুলি কয়টি ভাগে বিভক্ত? তোমার এখানে যে তিন ভাগে, ক্ষয় বলে চার ভাগে, গয়ে পাঁচ ভাগে, ঘয়ে দুই ভাগে। সঠিক আসলে খ, চার ভাগে। তবে এছাড়া কিছু কোশ্চেন সেগুলো তোমাদের শর্ট কোশ্চেন যেগুলো আছে সেগুলোটাও আলোচনা করে নিচ্ছি, বেশি ডিটেলসে নয়, এগুলো আছে, এগুলো অত করার দরকার নেই, যেগুলো মিনমেন সেগুলো বলে দিচ্ছি, ঠিক আছে। ভাষা দক্ষতা বলে কি বোঝো? কোনো কর্ম সম্পাদনের জন্য প্রয়োজনীয় কুশলতা বা সমর্থন অর্জন। ভাষা দক্ষতা কাকে বলে? কি হবে ভাষাকে স্পষ্ট নৈপুণ্যের সঙ্গে ব্যবহার করছে সেটাই বলছি, ঠিক আছে। ভাষা দক্ষতা কোন কোন দক্ষতা অর্জন বিশেষ প্রয়োজন, এই যে বলেছিলাম লিস্টিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং। চারটি ভাষা দক্ষতার মধ্যে কোনটি দুটি শিক্ষার্থীর ভাব প্রকাশ করতে পারে? শ্রবণ এবং পঠন ভাব প্রকাশ করে।
ভাব প্রকাশ, ভাব গ্রহণ করতে পারে শ্রবণ এবং পঠনের মাধ্যমে, এটা মানে। আর ভাব প্রকাশ করে কোনটা? ভাব প্রকাশ করে কথন বা লিখনের মাধ্যমে। ছ নম্বর কি হচ্ছে? ভাষা দক্ষতা অর্জনে শিক্ষাতে কি কি প্রয়োজন? মনোযোগ, আগ্রহ, সক্রিয়তা। একপাক্ষিক শ্রবণের উদাহরণ কি? রেডিও। মানে তুমি একপাক্ষিক মানে তুমি একদিক থেকে তুমি শুনছো, একদিক থেকে এটা হচ্ছে লেনদেন কথাবার্তা হচ্ছে, যেমন কি রেডিও, দূরদর্শন, আগত শব্দ, এরা সব তোমার শ্রেণীকক্ষের শিক্ষকের বক্তৃতা, এরা কি একপাক্ষিক, এক পক্ষ থেকে আছে। দু পক্ষ হলে কি হবে তোমার? তুমি বলছো বাড়িতে ফোনে কথাবার্তা, বন্ধুর সঙ্গে আলোচনা, এরা দু পক্ষ, তুমি কথা বলছো, সেও তোমার সঙ্গে কথা বলছে। সুন্দর কথা বলার বৈশিষ্ট্য কি কি? স্পষ্টতা, শ্রবণযোগ্যতা, বাকপটুত্ব এবং স্বতঃস্ফূর্ত। ভালো হস্তরেখের হস্তাক্ষরের দুটি বৈশিষ্ট্য কি? স্পষ্টতা এবং সরলতা। রিডিং মিথ ফুল ম্যান কথাটি বলেছেন কি? লর্ড বেকন, বেকন, ঠিক আছে, লর্ড বেকন। কে বলেছে reading is the process seeing sound scenes? Michael West, এটা কোচিং পড়েছেন। সবার পাঠে দুটি অসুবিধা কি? বেশি সময়ের প্রয়োজন, অতিরিক্ত সময় হয়, সময় অতিরিক্ত লাগে। সবার পাঠে দুটি অসুবিধা কি, সুবিধা কি? যে উচ্চারণের দোষ ত্রুটি নিবারণ হয়, উচ্চারণের আঞ্চলিকতা দোষ দূর করতে সাহায্য করে। চোদ্দ নম্বর প্রশ্ন কি? সমধর্মী বা সমান্তরাল পাঠ কাকে বলে? সমধর্মী বা একই ধরনের বিষয়বস্তু সম্পর্কিত রচনা পাঠকে সমধর্মী পাঠ বলে। আদর্শ পাঠের বৈশিষ্ট্য কি? নির্ভরতা, গতি, উপলব্ধি এবং অভিব্যক্তি। ভালো করে মনে রাখবে। তারপর দেখো সুসংগত পাঠ বা পুঙ্খানুপুঙ্খ পাঠ কাকে বলে? যে বিষয়বস্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তার মর্ম উদ্ধার করতে হয় সেই সেটি সুসংগত বা পুঙ্খানুপুঙ্খ পাঠ। সতেরো নম্বর কোশ্চেনে কোন পাঠে সবচেয়ে আনন্দ পাওয়া যায়? সাধনা পাঠে, ঠিক আছে। এগুলো তোমাকে লঙ্গ জায়গা আছে, সেগুলো তোমাদের পিডিএফ দেওয়া হবে, ওখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে, ঠিক আছে। তারা পরের দিন তাহলে এই টপিকটা আলোচনা করবো বানান বিধি, এবং সেখান থেকে তোমরা ডিটেলস এইভাবে আমরা ডিটেলটা পুরো কমপ্লিট করবো একদিনের মধ্যে। তারপরে আমার ইভিএস এবং তোমাদের যে ইংলিশে প্যাটাগরি সেটা শুরু করবো। তার সঙ্গে সঙ্গে আমাদের শুরু হচ্ছে আমাদের পরিবেশে বইয়ের যে ক্লাস তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী হয়ে গেছে, চতুর্থ শ্রেণীর এর পঞ্চম শ্রেণী কমপ্লিট করলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। আবার বলছি যারা পিডিএফটা নিতে চাও তোমাদের একশোটা পে করে টোটাল পিডিএফ পেয়ে যাবে, একশো প্লাসের বেশি পিডিএফ পাবে। এবং যত না তোমাদের ইন্টারভিউ হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সেখান থেকে সবগুলো তোমার নোটগুলো ফ্রিতে পাবে এবং ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। Thank you. যে চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করে দেবো। Thank you.